না হইতো। আমার মূল বিষয় হলো, এখন বিএনপি সরকার আসে নাই, এখন বিএনপি সরকার আসে নাই, এর মধ্যেই বিএনপি নেতারা আমার বাড়িঘর জমিন কাইরা নিছে। আমি এই জন্যই আমি বলছি নানত, বিএনপি নেতাদের উপরে আমি নানত, বিএনপি নেতাদের প্রতি আমার এই ক্ষতিপূরণ চাই। আমি তারেক রহমানকে অনেক ভালোবাসি, কেন সে একজন ভালো একজন নেতার ছেলে, তাই আমি সব নেতার উচিত তার মধ্যে আমি দেখতে পাই। তাই আমি তারেক রহমানকে বলছি, এই পদক্ষেপ, এই বিচার আপনার এই জনগণ আর এই নেতার, এই আদম আল আদম বিএনপি আদম এই নেতার প্রতি আপনি যদি বিচার না করেন, 2500 থানা 7 আসনের এই একসময় সে মেম্বার ছিল, এখন সে সোনাকান্দার সে পরিকল্পনা ছাড়ছে, সে ভবিষ্যতে আবার মেম্বারতে দাঁড়াইব।
দুইজনের কাছ থেকে জানতে চাবো যে তাদের দুইজনের মতামত কি, কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে। তো আমরা সর্বপ্রথম জামাতের যে প্রার্থী আছেন বা জামাতের যে সমর্থক আছে তার কাছ থেকে জানতে যাব যে ইউনূস সরকারের আমলে আপনারা কেমন আছেন এবং নির্বাচনে আপনাদের অবস্থা কি হবে।
আলহামদুলিল্লাহ, আমরা বর্তমান ইউনূস সরকার আমলে আমরা অনেকেই ভালো আছি। আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি এখনও হয় নাই, পুরোপুরি হয় নাই, তবে ইউনূস সরকারের সময় আমরা মোটামুটি বেশি অংশে ভালো আছি। আমরা তিন বেলা খাওয়ার দরকার নাই, এক বেলা খাই, হালাল খাই, তবে আর শুক্রিয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
বিএনপির আমলে বা আওয়ামী লীগের আমলে কেমন ছিলেন?
হ্যাঁ, একদম সত্য কথা যেটা বলতে চাই, একদম আমার মনে থেকে না, আমি দেখছি আওয়ামী লীগের আমলেও দেখছি, এরশাদের আমি এই ঢাকা শহরে 30 বছর, আমি এই ঢাকা শহরে 30 বছর, 30 বছরের মধ্যে আমি এরশাদের পাইছি 2-1 বছর, তারপরে আমি আওয়ামী লীগ বিএনপি যাই পাইছি, প্রত্যেকটা নেতা প্রত্যেকটা নেত্রী এই দেশের দুর্নীতির সাথে সম্মুখীন হয়েছে। শুধু একমাত্র একটা দল হই, সেটা হলো জামাত ইসলাম। এইটা বাংলাদেশের জনগণ আসতে দেয় নাই। আমরা বাংলাদেশের জনগণের কাছে এই একটা রিকোয়েস্ট করছি, যার কাছে আমরা দুর্নীতি আশা করতে পারি না সেই দলটা হইল জামাত ইসলাম। আর এই দলটা কোনো সময় আওয়ামী লীগও আসতে দেয় নাই, বিএনপিও আসতে দেয় নাই, কোনো দল এই জামাতে আসতে দেয় নাই। কেন? এই জামাত যদি আসে এই দেশের দুর্নীতি, চাঁদাবাজি, এমনকি নারী পর্দায় এগুলো থাকবো না, এই যেমন না থাকে, এর জন্য জামাত ইসলামরা এই দেশে প্রতিষ্ঠিত হইতে এখনও কিছু রাজনীতিবিদরা দেয় না। দেখেন, আমার মূল কথা হইল, বিএনপি থাকার অবস্থায় আমি যতটুকু জানছি, হ্যাঁ ভালো আছিলাম, তবে প্রথম যেই সূত্র দেখাইছে, প্রথমে একটা জিনিস খালকাইটা কুমিরা নেয়, যখন সত্য কথাই।
বিদেশের থেকে মানুষ টাকা ইনকাম করে, বিদেশের থেকে মানুষের যায়, ওইখান থেকে বিদেশের থেকে টাকা ইনকাম করে দেশে পাঠায়। এই প্রথম সূত্রা কে দেখাইলো? এই বাংলাদেশের থেকে টাকা আগে কে বিদেশের মাটিতে নিল? আমি এইটা জানতে চাই।
তো দর্শক আমরা জামাত কর্মীরা, তো বিএনপি সমর্থক যিনি আছে তার কাছ থেকে আমরা জানতে চাবো যে আসলেই কি বিএনপি সর্বপ্রথম দেশের টাকা পাচার করে বিদেশে পাঠার পথ দেখিয়েছে?
আমরা বিএনপি কেন বদনাম করি না, কিন্তু করার অভ্যাস নাই, এটা জিয়াউর আদর্শ। কিন্তু কিছু কিছু লোকের কারণে এই বিএনপির বদনাম করে, বিএনপিকে আঙ্গুল চুষবো, বিএনপির বদনাম তোমরা তোরা আড়ে আড়ে করো, যে বিএনপিকে আঙ্গুল চুষবো, তে বিএনপি বাধ্য তোকে অন্য কথা কইতো। তে যারা আমরা এই যে লোকে জামায়াত করে, তে আগে এমন আওয়ামী লীগ করতো, আগে আওয়ামী লীগটা জামায়াতে যোগ দিছে, মানে অনেক কিছু কিছু আওয়ামী লীগ জামায়াতে যোগ দিছে, তারা বিএনপিকে দুষ্টাপানোর জন্য, বিএনপিকে হেস্তনেস্ত করার জন্য, বিএনপিকে অপমান করার জন্য। কিন্তু যারা আওয়ামী লীগ করছে তারা এই যে জামায়াতে যোগ দিছে, এই যে এই লোক প্রমাণ, তার জামায়াতে যোগ দেওয়া অনেক কথা বিএনপিটা ভালো না, বিএনপিটা বিএনপিটা এই দোষ এই দোষ বিএনপিকে চালাইতে হবে। কিন্তু এটা কথা না, জনগণ কারে চাহিদা দেখতে হবে। তুমি কি জানো জামায়াতে পর্যন্ত আইতারে নাই, কিল্লিগা জামায়াত আইতে পারে নাই, এটা তুমি নিজেই বলছো জামায়াত আইতে পারে নাই, তো জামায়াত কেন আইতে পারে নাই? জামায়াতে এত সমর্থক তাই তো জামায়াত আইতে পারে না কেন?
ইনশাল্লাহ আমার আগামীতে অবশ্যই আসবে। এই যে বলছে আমি আওয়ামী লীগ, শুনেন, আমার 14 গোষ্ঠী বিএনপি ছিল, আমার 14 গোষ্ঠী, আমার দাদা মারা গেছে সংগ্রাম সময় বিএনপি কইরা, আমার বাপও এখনো বিএনপি করে, ঠিক আছে। আমার 14 গোষ্ঠী খবর লন।
কি তোমার ফরমান
আর আমার বিএনপি, আমার 14 গোষ্ঠীর মধ্যে শুধু একমাত্র আমি শাহাদাত হোসেন বেল্লাল জামাত ইসলাম করি, বুঝছেন?
বিএনপি করে ফরমান, তোমার তো বিএনপির
আর এটাই আমার অপরাধ, এটাই আমার অপরাধ, ঠিক আছে। দেখেন, আমার মূল বিষয় হলো আমি আওয়ামী লীগের আমলে আমি এই যে এখন পায়ের গাড়ি চালাই, দেখেন এই দেখেন, এই যে এখন পেট্রোলের গাড়ি চালাই, এই যে আমার অটো ছিল আওয়ামী লীগের আমলে, আমার অটো গেছে 7 ধারায় আমি মামলা খাইছি। আমার এই রিক্সার হ্যান্ডেলের থেকে ধইলা রাজনীতি, ভাঙচুর, জ্বালাও পোড়াও, যত ধরনের মারা, পুলিশ মার্ডার থেকে শুরু করে আমার মামলা দিছে। এই শেখ হাসিনার পতন হওয়ার পরে আমি জেলখানা থেকে মুক্তি পাইছি, নাইলে আজও আমি জেলখানায় থাকতাম যদি শেখ হাসিনা এই ফ্যাসিস্ট দুর্নীতির নেত্রী যদি এই দেশের থেকে ত্যাগ না হইতো। আমার মূল বিষয় হলো এখন বিএনপি সরকার আসে নাই, এখন বিএনপি সরকার আসে নাই, এর মধ্যেই বিএনপি নেতারা আমার বাড়িঘর জমিন কাইরা নিছে। আমি এই জন্যই আমি বলছি নানত, বিএনপি নেতাদের উপরে আমি নানত, বিএনপি নেতাদের প্রতি আমার এই ক্ষতিপূরণ চাই।
বিএনপি দল, বিএনপি আজকে বিএনপির এই জামায়াতের
আমি তারেক রহমানকে অনেক ভালোবাসি, কেন সে একজন ভালো একজন নেতার ছেলে, তাই আমি সব নেতার উচিত তার মধ্যে আমি দেখতে পাই। তাই আমি তারেক রহমানকে বলছি, এই পদক্ষেপ, এই বিচার আপনার এই জনগণ আর এই নেতার এই আদম আল আদম বিএনপি আদম এই নেতার প্রতি আপনি যদি বিচার না করেন, 2500 থানা 7 আসনের এই একসময় সেই মেম্বার ছিল, এখন সে সোনাকান্দার সে পরিকল্পনা আছে, সে ভবিষ্যতে আবার মেম্বারতে দাঁড়াইব।